এটা হতে যাচ্ছে বিশ্বের প্রথম দেশ যে পৃথিবীর মানচিত্র থেকে খুবই তাড়াতাড়ি হারিয়ে যাবে। এখানে বসবাসকারী মানুষের আর নিজেদের কোনো ঘর থাকবে না, কোনো জমি থাকবে না, কোনো মাতৃভূমি থাকবে না। সরকার গোটা দেশের থ্রি ডি স্ক্যানিং শুরু করে দিয়েছে। প্রতিটি বাড়ি, মাকান, বিল্ডিং, গাছপালা, পাথর সবকিছু স্ক্যান করা হচ্ছে। পুরো দেশের সরকারকে ভার্চুয়াল ওয়ার্ল্ডে সরিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু হয়ে গেছে। পৃথিবীর এক বড় রহস্যময় অংশ প্যাসিফিক মহাসাগর, যেখানে রয়েছে বিশ্বের অন্যতম ক্ষুদ্র দেশ Tuvalu, আর এর জনসংখ্যা মাত্র এগারো হাজারের মতো। কিন্তু এই ছোট্ট দেশে ইতিহাসে এক ভয়ঙ্কর নজির হতে চলেছে। Tuvalu হতে পারে বিশ্বের প্রথম দেশ যার পুরো জনগোষ্ঠীকে নিজেদের ঘর, জমি আর মাতৃভূমি চিরদিনের মতো ছেড়ে দিতে হবে।
In Tuvalu, we are living the realities of climate change.
We are sinking but so everyone else. আমরা ডুবে যাচ্ছি, কিন্তু আসলে সবাই ডুবছে, আর এর পেছনে সরাসরি কারণ হলো climate change. Existential threat. তবে আপাতত প্যাসিফিক মহাসাগরে অবস্থিত দেশগুলো সবচেয়ে বেশি সংকটে রয়েছে। টুভ্যালুতে আসলে কি ঘটেছে এটা বুঝতে হলে আগে এর লোকেশন আর ভূগোল বুঝতে হবে। এটা এক আইল্যান্ড নেশন সাউথ প্যাসিফিক ওশানে, ঠিক এই জায়গায়। এর কাছাকাছি একমাত্র বড় দেশ হলো অস্ট্রেলিয়া। আর যদি ল্যান্ড এরিয়ার দিক থেকে দেখা হয় তবে ভ্যাটিকান সিটি, মোনাকো আর নাউরুর পর এটি হলো বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম দেশ। মোটে মাত্র ছাব্বিশ স্কোয়ার কিলোমিটার জমি আছে টুভ্যালুর। পুরো দেশটি আসলে নয়টি ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে তৈরি, যার মধ্যে ছয়টি দ্বীপ হলো অ্যাটলস। এখন অ্যাটলস কি এটাও জানা দরকার। এগুলো আসলে আগ্নেয়গিরি থেকে তৈরি হয়। বহু আগ্নেয়গিরি আছে যেগুলো টেকটনিক প্লেটের পরিবর্তনের কারণে গড়ে ওঠে কিংবা ধসে পড়ে যায়। যখন কোনো আগ্নেয়গিরি ধীরে ধীরে ঠান্ডা হয়ে সমুদ্রে ডুবে যায় তখন তার চারপাশে থাকা কোরালাস রয়ে যায়। সময়ের সাথে সাথে এই কোরালাস সমুদ্র থেকে উপরে উঠতে শুরু করে আর তাতে বালি পাথর জমা হতে থাকে। এভাবেই ধীরে ধীরে অ্যাটলসের ফরমেশন তৈরি হয়। অ্যাটলস দেখতে সাধারণত রিং পেশড হয় আর এর মাঝখানে থাকে অগভীর জল। ভারতের লক্ষদ্বীপ আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বেশ কিছু দ্বীপও এভাবেই অ্যাটলস থেকে তৈরি। তবে এর সবচেয়ে ভালো উদাহরণ হলো মালদ্বীপ। মানচিত্র দেখলেই বোঝা যায় মালদ্বীপ পুরো দেশটাই আসলে ছাব্বিশটি ভিন্ন ভিন্ন অ্যাটলস নিয়ে তৈরি। কিন্তু এর সমস্যা হলো এই অ্যাটলাস অন্য দ্বীপের মতো সমুদ্রপৃষ্ঠ থেকে বেশি উঁচু নয়। এই কারণে মালদ্বীপ হলো বিশ্বের সবচেয়ে লো লাইং কান্ট্রি। এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আর ঠিক এই একই পরিস্থিতি টুভ্যালুর সাথেও। টুভ্যালুও বিশ্বের অন্যতম লো লাইং কান্ট্রি। এদেশের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র দুই মিটার আর পুরো দেশের সর্বোচ্চ বিন্দু হলো মাত্র ফোর পয়েন্ট সিক্স মিটার। এর মানে সামান্য ঢেউ বা ঝড় এলেই এখানকার ঘরবাড়ি, রাস্তা, ক্ষেত সবকিছু ডুবে যায় পানির নিচে। মালদ্বীপের রাজধানী মালের দ্বীপটা তুলনামূলক একটু চওড়া, কিন্তু টুভ্যালুর মেন আইল্যান্ড ফুনাফুটি দেখলে মনে হয় যেন লম্বা একটা সাপের মতো টানা দ্বীপ। এই এয়ারপোর্টের ড্রোন ভিউ দেখলেই বোঝা যায় আধা দ্বীপটাই এই এয়ার স্পেস দখল করে রেখেছে।
যদিও সব লো লাইং আইল্যান্ড দেশগুলো প্রভাবিত হবে, তবে ডুবতে শুরু করার তালিকায় টুভ্যালু প্রথমে আসবে। আপনারা জানেন ক্লাইমেট চেঞ্জের কারণে আর্কটিক আর অ্যান্টার্কটিক বরফ দ্রুত গলছে, আর এই বরফ গলার কারণে সমুদ্রে পানি বাড়ছে। টুভ্যালুর জন্য দুঃসংবাদ হলো এখানে sea level rise গ্লোবাল এভারেজের চেয়ে দ্রুত হচ্ছে। নাসার তথ্য অনুযায়ী উনিশশো তিরানব্বই থেকে দু হাজার তেইশ পর্যন্ত মাত্র ত্রিশ বছরে টুভ্যালুর সমুদ্রপৃষ্ঠ পনেরো সেন্টিমিটার বেড়েছে, যা গ্লোবাল এভারেজের প্রায় দেড় গুণ বেশি নাসার প্রেডিকশন বলছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে টুভ্যালুতে সমুদ্রপৃষ্ঠ আরও কুড়ি থেকে তিরিশ সেন্টিমিটার বাড়বে, আর দু হাজার একশো সালের মধ্যে এটি প্রায় এক মিটার পর্যন্ত বেড়ে যাবে। এর মানে হলো আগামী কয়েক দশকের মধ্যে টুভ্যালু পুরোপুরি পানির নিচে চলে যেতে পারে। আর এই কারণে দেশের বন্যার সংখ্যা দ্রুত বাড়তে শুরু করেছে। এখন প্রতি বছর গড়ে প্রায় পাঁচ দিন বন্যা হয়, কিন্তু দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এটি বেড়ে দাঁড়াবে প্রায় পঁচিশ দিন। আর দু হাজার একশো সালে বছরে একশো দিন পর্যন্ত বন্যার মধ্যে থাকবে টুভ্যালু। নাসার রিপোর্ট অনুযায়ী যদি ক্লাইমেট চেঞ্জ এই গতিতে চলতে থাকে তাহলে দু হাজার পঞ্চাশ সালে টুভ্যালুর ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার এবং বেশিরভাগ অংশ হাই টাইডের সময় পানির নিচে ডুবে থাকবে। রাজধানী ফুনাফুটা আইল্যান্ড, যেখানে দেশের ষাট পার্সেন্ট মানুষ বাস করে, আর দু হাজার একশো সালে মোট দেশের প্রায় পঁচানব্বই অংশ পানির নিচে ডুবে যাবে। যখন আমরা দু হাজার একশো সালের মতো সময়ের কথা বলি, তার অর্ধেকে পানিতে চলে যাবে। তখন সহজেই মনে হয় আমরা তো বেঁচেই থাকবো না, আমাদের কি আসে যায়। কিন্তু এখানে কথা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের, আর সেটা তো মাত্র পঁচিশ বছর দূরে। আমাদের মধ্যে বেশিরভাগই মানুষ তখনও জীবিত থাকবে এবং নিজের চোখে এই বিপর্যয় দেখতে পাবে। এটি স্পষ্টভাবে দেখায় ক্লাইমেট চেঞ্জ আর ভবিষ্যতের সমস্যা নয়, এটাই আজকের সমস্যা। নাসা এই প্রেডিকশন করেছে স্যাটেলাইটের ডেটার উপর ভিত্তি করে। প্রায় তিরিশ বছর স্যাটেলাইট ডেটা অ্যানালাইসিস করে উনিশশো তিরানব্বই থেকে শুরু করে স্যাটেলাইট অল্টিমেট্রি টেকনিক দিয়ে সমুদ্রপৃষ্ঠ বাড়ার নির্ভরযোগ্য ডেটা সংগ্রহ করা হয়েছে। সেই ডেটার ভিত্তিতে সায়েন্টিস্টরা একটি high resolution digital elevation model তৈরি করেছেন, যা দিয়ে বন্যার ঝুঁকি নির্ধারণ করা হয়েছে। যদি এরকম প্রবলেম মুম্বাই বা ঢাকা শহরের মতো জায়গায় হতো তাহলে বলা হতো মানুষদের হাই গ্রাউন্ডে মাইগ্রেট করে দাও, অর্থাৎ মানুষদের সহজভাবে উঁচু এলাকায় পাঠিয়ে দেওয়া, যেখানে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা কিছুটা বেশি। কিন্তু টুভ্যালুর কাছে সেই অপশন নেই, কারণ টুভ্যালুর দেশটাই প্রায় ফ্ল্যাট। যেমন আমি আগেই বলেছি, এখানকার সর্বোচ্চ বিন্দু সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র চার পয়েন্ট পাঁচ মিটার উঁচু। তাই যদি বন্যা আসে কোথাও উঁচু জায়গায় পালিয়ে যাওয়ার সুযোগ নেই। দ্বিতীয় একটা অপশন হতে পারে মানব হস্তক্ষেপে দেশের ভূগোলই বদলে দেওয়া। যেমন দুবাইতে প্লাম আইল্যান্ড আর ওয়ার্ল্ড আইল্যান্ড বানানো হয়েছে, তেমনি এখানে কৃত্রিম দ্বীপ বানানো যেতে পারে যেগুলো অনেকটাই উঁচু হবে। কিন্তু এই সমাধানের বড় সমস্যা হলো পয়সা। টুভ্যালু খুবই ছোট দেশ, মাত্র এগারো হাজার মানুষের, কোনোভাবেই ধনী দেশ নয়। তাই এত বিশাল খরচ তারা কোথা থেকে আসবে? তবুও তারা চেষ্টা করছে দ্বীপে কৃত্রিমভাবে নতুন ফ্ল্যাট ফ্রি ল্যান্ড তৈরি করার জন্য। যেমনটা এই ভিডিওতে দেখা যাচ্ছে, দু হাজার আঠাশ পর্যন্ত প্রায় আঠারো উনিশ একর কৃত্রিম জমি তৈরি হয়ে গেছে, যা আগামী কিছু বছর সেফ থাকবে। তারা মূলত দু হাজার একশো সালের ফ্লাড রিস্ক মাথায় রেখে এই নতুন জমি তৈরি করছে। কিন্তু তারপর কি হবে, আর এটা মেনটেন করতে কত টাকা লাগবে?
সবটাই এক বড় জুয়া। এর পাশাপাশি প্রোটেক্টিভ ব্যারিয়ার আর দেওয়াল তৈরি করা হচ্ছে পানিকে আটকানোর জন্য। সরকারের পরিকল্পনা আছে প্রায় আঠারোশো মিটার লম্বা বান টপ ব্যারিয়ার, প্রায় দুইশো মিটার কংক্রিট সি ওয়াল আর পাশাপাশি রিপটপ ইউনিটস বানানোর। মালদ্বীপেও একই কাজ করেছে, কিন্তু মালদ্বীপের কাছে ট্যুরিজম থেকে আসা অনেক বেশি টাকা আছে, কারণ তাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রি খুবই সফল। কিন্তু Tuvalu হলো একেবারে রিমোট দেশ, যেখানে পৌঁছানোই খুবই কঠিন। পুরো দেশে একটাও ট্যুর গাইড, ট্যুর অপারেটর বা কোনো অর্গানাইজ ট্যুরিস্ট অ্যাক্টিভ নেই। সরকারের বেশিরভাগ আয় আসে অন্য দেশগুলোর অনুদান থেকে। এর মধ্যে ইউকে, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড সবচেয়ে বেশি অর্থ সাহায্য করে। তাই কিছুটা হলেও ক্লাইমেট রেজিলিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার বানানোর চেষ্টা করছে। লবণ সহনশীল ফসল চাষ করা হচ্ছে যাতে সমুদ্রের পানি এলেও তা নষ্ট না হয়। কিন্তু দেশের ভূগোল এতটা দুর্ভাগ্যজনক আর রিসোর্স এত সীমিত যে হুমকি এখনও বিশাল। এই কারণে সরকারের হাতে এখনও একটা প্ল্যান বি আছে, দেশের পুরো জনগোষ্ঠীকে দেশ ছেড়ে মাইগ্রেট করানো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। আর টুভ্যালুকে নিয়ে আপনার কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।